হামার রংপুর জেলার ভাওয়াইয়া গান, আরে জুড়িয়া আছে তাতে নারীর পরাণ। ভাওয়াইয়া গান হইল ভাইরে মহিশাল বন্ধুর গান, আরে ভাওয়াইয়া গান হইল ভাইরে গাড়িয়াল বন্ধুর গান। আরে ধিকো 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 মহিশাল রে, আরে ও মহিশাল ধিকো তোমার হিয়া, কোন পরাণে যাইবেন মহিশাল আমাকে ছাড়িয়া মহিশাল রে।
সেরা, সেরা।
এতক্ষণ ধরে সবগুলো ঘুমাচ্ছিল এটা কোনা। এই উঠিয়ে ফটর ফটর করে এটা কিবা করলো, ওই একটা কিবা করলো, একটা গান করলো, এরা বলে গান করছে, এরা বলে কবিতা করছে। এই যে অল্পিয়ান আগে মুই যে গানটা করলো, এটা হলো গান, এটা হলো ভাওয়াইয়া গান। মাননীয় সভাপতি, মুই তোমার ধন্যবাদ দিয়া পারছো না। কারণটা কি? কারণটা হচ্ছে তুমি কয়েকটা ফল্ট করছেন এটা কোনা। প্রথম ফল্ট হলো তুমি বক্তব্য দেওয়ার সময় হবিগঞ্জের চেংড়ির দিকে তাকিয়ে বলছেন যে না ঠিক আছে, সুন্দর। এরপর তুমি করছেন কি, এরপর তুমি হলো ওই যে ময়মনসিংহের দিকে তাকাচ্ছেন, তাই বলছেন যে না ওই যে দাপটটা নিল, ওই দাপটটার জন্য ওই হচ্ছে অনেক সেরা হয়ে গেছে। এরপর হচ্ছে না মুই তোমার কথা শুনি, মোর কথা শোনো, তুমি কথা শোনো আগে তুমি। এটা কোনা। এরপর এই চ্যাংড়াটা ফাউল চ্যাংড়া একটা, এই করছে কি, এই মনে করেন যে অল্পিয়ান আগে মফিজ কয়ে গেল, উত্তর আছে এটা কোনা। এরপর মুই স্পিকার কিছুই কও না, আমি কিন্তু বলাই নাই। কথা এই তো মফিজ কি পারবি? আর মোর দম সম্পর্কে ধারণা আছে, ধারণা তো নাই। আর মাননীয় সভাপতি, এটা একটা ধন্যবাদ না দেওয়ার কারণ। এরপর আরো একটা কারণ আছে।
স্পিকার কিন্তু পালায় না, স্পিকার আছে, বুঝছেন?
মানে রাফি কইল যে হলো এটা কোনো একটা ভাষা নিয়ে বিতর্ক হইবে, তো মুই খুবই খুশি যে সবার ভাষা যেহেতু আসবে, এটা কোনো ভাষা নিয়ে এটা আলোচনা হবে, এটি ভালো কথাবার্তা হইবে। আর এটা এসে দেখো তো গালি গালাজ, এটা দেখো আসিয়ে কার বলে পুরি, কার বলে খাবার। আরে তোর ভাষাটা কিসের জন্য ভালো সেটা যদি কবু, ভাষা জাতমাত কিচ্ছু নাই। মাননীয় স্পিকার, এটা কোনো এখন মারামারি লেগে গেছে। এখন মুই মনে করছি না এটা কোনো আসবে গবেষক, আসবে বিজ্ঞানী, আসবে ভালো কোনো, মনে করেন যে রাজনীতিবিদ, এর সঙ্গে মুই এটা কোনো বসিম। এটা এসে দেখো যে রোহিঙ্গা, এটা এসে দেখো মুই যে, আর সত্য কথা কও, মুই এটা নাক বন্ধ করে আছি অনেকক্ষণ ধরিয়া। বলে কি, এই হারামজাদা, এই হলো লঞ্চ থেকে মনে করেন গড্ডি গড্ডি আসতে আসতে গাওটা এত গন্ধ আছে লঞ্চে বুড়িগঙ্গার পানি দিয়ে, মানে কতক্ষণ মুই এটা চুপ করে থাকি। মানে এটা যদি আর অল্প পরে মোক বক্তব্য দিবার কইল হয়, আমি মাথা ঘুরে পড়ি গেল, এটা গেল।
আমার রংপুর সেরা।
আমার এখান থেকে অভিযোগ আসছে স্পিকারের কাছে যে আপনার গায়ে ছারপোকা আসতেছে নাকি রংপুরের বাস থেকে?
না, অভিযোগ দিয়ে আমি কি করি ম্যাডাম? মোর গায়ে ছারপোকা, মোর রক্ত খাওছে, ওর রক্ত তো খাওছে না, এটা তো সমস্যা নাই কোনো এরকম। এটা আরো কাহিনী আছে। এই যে হবিগঞ্জের চেংড়ি, সিলেটের চেংড়ি, আরে তুই তো ইতিহাস, মানে তোক মুই কি কম, মানে তুই তো পুরো ইতিহাস, মানে তোর মতো এই সিলেটের চেংড়ির মোর ডিগ্রি নেওয়া আছে, পিএইচডি নেওয়া আছে আর কি। কথা বলিস না, তুই মনে কর যে নড়াচড়া করিস না, নড়লে ধরা খাবো একদম, একদম পুরোপুরি ধরা খাওয়া যাবে এটা কোনো। তুই পুরো কট।
একটা সিলেটের চেংড়ির সাথে প্রেম হয়ে গেছিল আর কি। তো রিস্কাত করে যাওছো তো মনে করেন যে বাপে ফোন দিছি, হ্যালো, কিতা খবর, কেমন আছো? কয় কিছুক্ষণ পর প্যাক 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 করছে। কি হলো? কয় বাপের শরীর খারাপ, অবস্থার খবর নিচ্ছে। আরে ভাই, তোর তো কথার মধ্যে কোনো সুরই নাই, মানে তুই যেটা কাজ করতেছিস তোর আবেগীয় কাজ। এই যে মোর কথাগুলো শোন, সব ক্লিয়ার বোঝা যাচ্ছে। এখন এটি মেলাগুলো সমস্যা আছে। সমস্যা নাম্বার 1 কি, যে অল্প না গেড়ে মোর যে মানে ভাষা বা ঐতিহ্য যে আলাপটা তোরা যারা মুই বুঝছো তোরা এটাই চাওছেন আর কি, এটা আমি অল্প না পরে কছো, তার আগে সাইজ করা দরকার আছে, ঝামেলা আছে অনেক। এই ঝামেলা নাম্বার 1 হচ্ছে ময়মনসিংহ। এই কি হয়েছে, গফরগাঁয়ে যে ঝামেলা, বিশাল ঝামেলা হয়ে গেছে কিন্তু। গফরগাঁয়ের দিয়ে যখন মুই গেনু, কওছে যে ভাই মোবাইল টোবাইল মানি ব্যাগ টানি ব্যাগ এগুলো সাইড টাইড করো। কয় কি হয়েছে? কয় ভাই এটি বরিশালের হচ্ছে মানি ব্যাগ চোররা আছে এটা কোনো। মানে বরিশালের চোর অফিস জায়গা যদি ময়মনসিংহে আরেক চোর।
খাইছে।
ওই ফিরে যায় কি করছে, এই কি করলো যে গফরগাঁও আসছে, আমার মানে টিকিট কাটি নেই, আমরা টাকা না দিয়ে নামবো, মানে জোরটা বুঝছেন তো এটা কোনা। মুই ভাই রংপুরের সহজ সরল চ্যাংড়া, মোর মধ্যে এলে কিছু নাই, মোর রক্তের মধ্যে আন্দোলন আছে, কিন্তু রক্তের মধ্যে মনে করেন যে আন্দোলন কেমনে? 1853 সালের দিকে নীল বিদ্রোহ চিনছিস? নীল বিদ্রোহ, আদর মূর্খ। এই যে নীল বিদ্রোহ, এই যে নীল বিদ্রোহ মানে হামার ঘরে মনে করেন যে জায়গাটা, এই উত্তরবঙ্গের জায়গাটা কিন্তু উঁচে। এই উত্তরবঙ্গের জায়গাগুলো মনে করো সবাই আসিয়া, টাইম কাউন্ট করিস না, শোন, টাইম কাউন্ট করিস না, টাইম কাউন্ট করিস না, এটি কথা আছে, অনেক কথা আছে এটি। মানে মফস্বল করতে করতে, গরিব করতে করতে মান সম্মান থই নাই আর কি। তবু জিনিসটা বুঝো কেমনে আমার এই অবস্থাটা হয়েছে। আমার তেনা কিন্তু নাই পিছনে, সেটা তো কও চলবে আমার কেমনে এটা হয়েছে। এই যে ইংরেজরা যখন আসিল, আসিল কিন্তু একদম ওইদিকে, সব কিছু খায়া খুয়া নিছে, নীল বিদ্রোহ করছে 53 সালে করে পাঠিয়ে দিছে। এরপর ধরেন যে 71 সালের দিকে যখন যুদ্ধ হলো, শঙ্কু মজুমদার প্রথম প্রাণ দিছে। এরপর তোরা জানেন 24-এর আন্দোলনে কেটা প্রথম প্রাণ দিছে। ওই কথা তোরা কওছেন, এই যে হামার বেটাক মারলু কেনে, এই লেখাখান তো দেওয়ালে দেওয়ালে না লিখলে সে তোমার ঘরে তো মানে দাঁড়াবান না তোরা আর কি। এই যে ভাষার যে একটা ঐতিহ্য, এটা তোরা তো মনে করেন যে একবারে মানে কায়াতে সাইড করে দিছেন একবারে। এই চেংড়িতে পটর পটর করি রেডি, এই অল্প আগে পটর পটর করি, এই যে বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, এই যে নারীদের জন্য না কাজ করতে, এটি কেমন এটি আসে আজকে?
সেরা।
কিভাবে সম্ভব? মানে কিভাবে সম্ভব? এখন এই যে অগ্রদূতের যে ব্যাপারটা, এই যে নারী জাগরণ করছে আর কি, এই নারী জাগরণ করছে কিন্তু শিক্ষা দীক্ষার জন্য, ভালো কিছু করার জন্য, আর সেটা ঝগড়া করার জন্য কিন্তু করে নাই। এই বেয়াদবি করে ফেলেছে একটা কিন্তু। এখন এই বেয়াদবিটা রাষ্ট্রপতির কাছে দেওয়া হবে আর কি। মাননীয় সভাপতি।
নারী জাগরণ করে কি যে বিপদটা বাড়াইছে,
মাননীয় স্পিকার, এর কাহিনী আছে, কাহিনী আছে। এখন এই যে অল্প নাই করে যে মানে মফিজের কথা, আরে ভাই, মুই তো মোর কাছে টাকা আছে মনে কর 100 টাকা, মুই কেন করে এসি বাস চড়ি আসিম, মুই ছাদের উপর চড়ি মুই চলি আসছি, মুই মফিজ। এখন তুই বরিশাল তুই তো টাকাই দিস নাই, লঞ্চের মধ্যে ভাঙ্গি চুরি আসছিস, তুই ময়মনসিংহ তুই টাকা না দিয়ে নামি যাচ্ছিস, মুই 100 টাকা দিয়ে মনে কর চলছ নর্মালি আর কি। এখন তারপরে আরে চ্যাংরা 10 সেকেন্ড টাইম দে স্যার, 10 সেকেন্ড টাইম দেওয়ার কোন এটা না, এটা ঝামেলা হচ্ছে আর কি।
মফিজ মানুষটা কি বলবো, চাইলে না করতে পারছি না।
10 সেকেন্ড টাইম দেন। এখন এটি হলো যেটা হয়েছে, এই যে এই মোটা রাখ, এই মোটা রাখ মানে বাড়িতে নিয়ে গেছিল আর কি। বাড়িতে নিয়ে যাওয়ার পরে এখন কত ভাই ভাত খিলাও, মুই তো আগে গেছি, আমি গরিব মানুষ, মুই কি খিলাম, সেদল ভর্তা, শুটকি ভর্তা, তারপরে আরে রংপুরের চ্যাংড়া প্রশ্ন করার জন্য চেংড়ি পুরো পাগলি হয়ে গেছে। প্রশ্ন কর, প্রশ্ন কর, প্রশ্ন কর।
আমি এই ফাঁকে দিয়ে মাঝখান থেকে আমি বরিশালকে ডাকছি, কারণ বরিশাল বউয়ের চেয়ে শাড়ির বেশি ঝাল আমরা
মফিজের ঘরে তো সব সময় চলে গেল মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার, এই চেংড়ি মনে করেন যে শুরু থেকে, এই চেংড়ি শুরু থেকে কত আপনার সাথে সাইডে কথা আছে, কথা আছে, কথা আছে।
শুনবো। অতএব সব বাদ, বরিশাল। আমি বরিশালের বাইরে যাব না।
এখন মুই 5 মিনিটের জায়গায় 6 মিনিট নিয়ে গেছে, 1 মিনিট দেরি হয়ে গেছে, এমন ম্যাচ খারাপ হয়ে গেছে।
বরিশালের রায়ান, আমরা অধীর অপেক্ষায় আছি।
তো মাননীয় সবাই ধন্যবাদ দিচ্ছি তোমাকে, যা হয়েছে হয়েছে আর কি, কিন্তু এর পরে বার তো ডাকলে এই যে বিজ্ঞানী টিজ্ঞানী নিয়ে আসবেন আর কি, এগুলোর সাথে কিন্তু বসার কিন্তু মানে সুযোগ নাই আর কি।
বিএমপির ভাষা বিজ্ঞানী, বিএমপির ভাষা বিজ্ঞানী।
ধন্যবাদ।
ধন্যবাদ।